প্রদীপের আলো কিন্তু একটা উপরে জ্বলে, নিচটা কিন্তু অন্ধকার থাকে। অতএব ট্রাফিকে যখন পুলিশ থাকে বা মনে করো রাস্তায় পুলিশ থাকে, এই সমস্ত জায়গা একেবারে জনবহুল। স্বাভাবিক কারণে এখানে এই অবৈধ কাজ না হওয়াটাই স্বাভাবিক। তারা হয়তো নিশ্চিন্তে থাকতে পারেন যে এত কাছে কি করে আসে, তার জন্য হয়তো নজর দেয় না।
আপনারা দেখছেন Haldibari Times.
আজ 31শে মে বিশ্ব তামাক বিরোধী দিবস। তামাকমুক্ত সমাজ গড়তে হলদিবাড়িতে অভিযান। শনিবার হলদিবাড়ি পৌরসভা ও পুলিশের যৌথ উদ্যোগে হলদিবাড়ি বাজারের একাধিক জায়গায় তামাকের বিরুদ্ধে অভিযান চালানো হয়। প্রকাশ্যে গুটখা বিক্রি করায় পৌরসভার তরফে 15টি দোকানে জরিমানা আদায় করা হয়। এর পাশাপাশি অন্যান্য দোকানে তামাকজাত দ্রব্য বিক্রি না করার পরামর্শ দেওয়া হয়। পৌরসভা সূত্রে খবর, এমন অভিযান আরও চলবে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস সহ পৌরসভার অন্যান্য কর্মচারী এবং হলদিবাড়ি থানা পুলিশ কর্মীরা। অন্যদিকে হলদিবাড়ি পৌরসভার বাজার অফিস যেন তামাক গুটখাখোরদের অঘোষিত নিরাপদ আশ্রয়স্থল। হলদিবাড়ি ট্রাফিক মোড়ের বিপরীতে পুরাতন বাসস্ট্যান্ডের বিল্ডিংয়ের নিচতলা যেন আস্ত ডাম্পিং গ্রাউন্ড। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নোংরা আবর্জনা, মদের বোতল, গ্লাস, বিড়ি, সিগারেটের অবশিষ্টাংশ ও গুটখার প্যাকেটের ভরপুর। অনেকেরই অভিযোগ, রাতের অন্ধকারে এই জায়গাটি নেশার নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে। আগামীতে এই ব্যাপারে পৌরসভা ও প্রশাসন কী ব্যবস্থা নেয়, সেই দিকে তাকিয়ে সাধারণ মানুষ।
থেকে যেন প্রত্যেকেই মানে সরে থাকে, দূরে থাকে, যেন কেউ মাদক সেবন না করে, ধূমপান না করে। তার জন্যই কিন্তু আজকে সারা বিশ্বব্যাপী একটা আলাদাভাবে একটা প্রচার বা সচেতনতা, মানে সচেতন করছে মানুষকে। তো আমরা যেটা দেখছি যে মানুষ কিন্তু মদের নেশায় এখনও আসক্ত হয়ে পড়ছে। রাত হলেই দেখা যায় যেখানে সেখানে মাতালের উপদ্রব এবং বিভিন্ন জায়গায় কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান, সেই সমস্ত জায়গাও বসে নিরাপদে মনে করছে একেবারে বসে এক শ্রেণীর মানুষ তারা মদ পান করছে এবং নিরাপদ আশ্রয় মনে করছে। বিশেষ করে আমরা মাঝে মধ্যে এই বাস স্ট্যান্ড, আমাদের হলদিবাড়ি যে বাস স্ট্যান্ড, পুরনো বাস স্ট্যান্ড, ট্রাফিকের একেবারে কাছে, সেই বাস স্ট্যান্ডের যে অবস্থা খুবই খারাপ। এখানে রাত হলেই কে বা কারা জানি না, তবে এইভাবে বসে এসে করছে। সাধারণ মানুষ যখন একটুখানি বৃষ্টি বা একটু প্রখর রোদে বিশ্রাম নেওয়ার জন্য ভিতরে আসবে, এখানকার পরিবেশ দেখলে কিন্তু খুব খারাপ লাগে। যেমন এখানে গোবর পেচ্ছাপ করে একেবারে মানে ভাসিয়ে দিয়েছে, গন্ধর জন্য এখানে থাকা যায় না, মানে দুর্গন্ধ।
তারপরে হচ্ছে মদের বোতল, সিগারেট, পান, খৈনি, জিস, মানে যা কিছু খেয়েছে সব এখানে ফেলেছে, মদ খেয়েছে গ্লাসে করে ঢেলে, কত নিরাপদভাবে, নিরাপদে যে নিশ্চিন্তে যেন এটা একটা তাদের নিজস্ব একটা জায়গা বসে আড্ডাখানা করার মতো, এখানে খাওয়ার এখানে কোনো অসুবিধা নেই। তো আমি চাইব যে এটা যেন অবিলম্বে বন্ধ হয় এবং আগামী দিনে মাদক সেবন থেকে যারা আসক্ত হয়ে আছে তারা যেন দূরে থাকে। আমরা একটা সুন্দর পরিবেশ বা সুন্দর পৃথিবী আমরা তৈরি করতে চাই। আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সুন্দর সমাজ আমাদের হতে পারে। যখন মাদক থেকে আমরা প্রত্যেকেই দূরে থাকব, নেশা থেকে দূরে থাকব, তখনই কিন্তু একটা সুন্দর সমাজ হতে পারে। দেখুন, পৌরসভা যেটা করছে ভালোর জন্য করছে, পৌরবাসীদের স্বার্থে করছে। পৌরবাসীর যে সুন্দর একটা উদ্যোগ, আমি সাধুবাদ জানাই। পৌরসভা যেন এই উদ্যোগ লাগাতার করে, শুধু মাদক সেবন দিবস যেটা এসে আছে সেটার জন্যই শুধু নয়, এটাকে যেন প্রতিদিন বা প্রত্যেক মাসেই যেন এটাকে দেখে, প্রত্যেক সপ্তাহেই যেন দেখে, তবেই আরও সুন্দর হবে। শুধুমাত্র বছরে একটা দিন ঘোটা করে করলে কিন্তু এটা হবে না। পৌরসভা নিশ্চয়ই হয়তো এটা দেখবে আগামী দিনে। আর পৌরসভার হয়তো এটা নজরে নেই, যার জন্যই এই ঘটনাগুলো ঘটছে। তো পৌরসভার নজরে আসলে অবশ্যই পৌরসভা ব্যবস্থা নেবে। আমি পৌরসভার চেয়ারম্যানকে আমি বিশেষভাবে অনুরোধ করব, উনি যথেষ্ট ভালো চিন্তা করতে পারে ভালো সমাজের জন্য এবং হলদিবাড়িবাসীর জন্য যেন ভালো দিক, ভালো চিন্তাভাবনা করে যে অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মুক্তি দেওয়ার জন্য যেন কাজ করে, আগামী দিনে করবে, এইটুকুই আশা। এটা নিরাপদ জায়গা এটা বলা যাবে না, সম্ভবত একটুখানি রাত হলেই এটা হতে পারে।
কিন্তু এখানে তো হচ্ছে পুলিশ প্রশাসনরাও থাকে, এটা তো বাজারের একদম মূল মানে ট্রাফিক সংলগ্ন এলাকা। তো
শোনো, যেখানে প্রদীপের আলো কিন্তু একটা উপরে জ্বলে, নিচটা কিন্তু অন্ধকার থাকে। অতএব ট্রাফিকে যখন পুলিশ থাকে বা মনে করো রাস্তায় পুলিশ থাকে, এই সমস্ত জায়গা একেবারে জনবহুল। স্বাভাবিক কারণে এখানে এই অবৈধ কাজ না হওয়াটাই স্বাভাবিক। তারা হয়তো নিশ্চিন্তে থাকতে পারেন যে এত কাছে কি করে আসে, তার জন্য হয়তো নজর দেয় না। কিন্তু আপনারা যে খবর করছেন এটা দেখেই আগামী দিনে পুলিশও তাদের ব্যবস্থা করবে এবং ভূমিকা তাদের পালন করবে।
আপনার পরিচয়টা?
রবিউল গনি প্রধান, হলদিবাড়ির একজন নাগরিক।